প্রহসনের নির্বাচন বাতিল করে অবিলম্বে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের নতুন তারিখ ঘোষণা করতে হবে। সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের রাজনীতির এক ক্রান্তিকালে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বাংলাদেশে আজ জনগণের ন্যায্য ভোটাধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই চলছে। গণতন্ত্র হত্যাকারী বর্তমান ক্ষমতাসীন সরকার গত 15 বছর যাবৎ অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। তারা ক্ষমতা প্রলম্বিত করার লক্ষ্যে এবারও 7 জানুয়ারি প্রহসনের নির্বাচনের আয়োজন করে। আজ্ঞাবহ নির্বাচন কমিশন দ্বারা একটি সাজানো নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। jamate islami সহ প্রায় সকল বিরোধী রাজনৈতিক দল ঘোষিত তফসিল প্রত্যাখ্যান করে কেয়ারটেকার সরকারের অধীনে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করার জন্য সরকারের প্রতি আহ্বান জানায় এবং নিয়মতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে থাকে। সরকার বিরোধী দলের নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়ে 7 জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা নবায়নের ষড়যন্ত্র করে। কিন্তু বাংলাদেশের জনগণ jamate islami সহ বিরোধী রাজনৈতিক দলের ডাকে সাড়া দিয়ে প্রহসনের নির্বাচন বর্জন করে ও ভোট দান থেকে বিরত থাকে। সরকারের হুমকি ধমকি অগ্রাহ্য করে জনগণের এই সাহসী ও দৃঢ় সিদ্ধান্তে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দেশবাসীকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। জনগণের এই ভূমিকা বাংলাদেশের রাজনীতিতে এক ঐতিহাসিক ঘটনা হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। বাংলাদেশের জনগণ সামষ্টিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে কখনো ভুল করেনি। 1969 সালের গণ আন্দোলন থেকে শুরু করে প্রতিটি আন্দোলনে জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল এবং আন্দোলন সফল করে তুলেছিল। বাংলাদেশে চলছে গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন। গণতান্ত্রিক বিশ্ব ও প্রতিষ্ঠানসমূহ বাংলাদেশে অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করেছে। দেশের জনগণ নিজেদের ভোটাধিকার প্রতিষ্ঠা ও কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে যাচ্ছে। সরকার জনমতকে অগ্রাহ্য করে ক্ষমতা পাকাপোক্ত করার জন্য নীল নকশা প্রণয়ন করে। তারা তাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রহসনের নির্বাচন সফল করে তোলার লক্ষ্যে নিজেদের দলীয় লোকদের স্বতন্ত্র, দামি ও বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে এবং জনগণকে ভয় দেখিয়ে ভোট কেন্দ্রে যেতে বাধ্য করার মাধ্যমে ভোটার উপস্থিতি বাড়ানোর অপকৌশল গ্রহণ করে। সেই সাথে বিরোধী দলের নেতাকর্মীদের গণহারে গ্রেফতার করা হয়। 28 অক্টোবর থেকে 7 জানুয়ারি পর্যন্ত jamate islami সহ বিরোধী দলের 35,000 নেতাকর্মীকে গ্রেফতার করা হয় এবং মাত্র 2 মাসের মধ্যে 62টি মামলায় 16 শতাধিক নেতাকর্মীকে সাজানো ষড়যন্ত্রমূলক মামলায় ফরমাইশি রায়ের মাধ্যমে সাজা প্রদান করা হয়। সরকারের পরিকল্পনা ছিল জনগণকে দমিয়ে রেখে জাল ভোট প্রদান করে এবং দলীয় লোকদের দ্বারা ভোট কেন্দ্রে ভিড় জমিয়ে ভোটার উপস্থিতির মহানাটক মঞ্চস্থ করা। কিন্তু bangladesh এর জনগণ সাহসিকতা ও দৃঢ়তার সাথে সরকারের হুমকি ধমকি অগ্রাহ্য করে 7 জানুয়ারির প্রহসনের ভোট বর্জন করে সরকারের সকল ষড়যন্ত্র বানচাল করে দিয়েছে। জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত এই নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতা নেই। প্রিয় দেশবাসী, আমরা বারবার বলে আসছি যে কেয়ারটেকার সরকার ব্যতীত দলীয় সরকারের অধীনে নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হতে পারে না। বিশেষ করে awamilig সরকারের অধীনে কোনো নির্বাচনই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়নি। 2014 সালের নির্বাচনে দেশের জনগণ ভোট দিতে যায়নি। 154টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দলীয় প্রার্থীদের নির্বাচিত ঘোষণা করা হয়। প্রধানমন্ত্রী জাতির সামনে ওয়াদা করেছিলেন, এটি নিয়ম রক্ষার নির্বাচন, শীঘ্রই আরেকটি নির্বাচন হবে, কিন্তু তিনি তার ওয়াদা রক্ষা করেননি। 2018 সালেও তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। বিরোধী রাজনৈতিক দল সমূহ তার কথায় আস্থা রেখে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, কিন্তু awamilig রাষ্ট্রশক্তি ব্যবহার করে ভোটের আগের রাতেই ব্যালট বাক্স ভর্তি করে রাখে এবং দিনের বেলায় ভোটের নামে প্রহসন করা হয়। awamilig সরকারের আমলে জাতীয় সংসদ, সিটি কর্পোরেশন, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন পরিষদ সহ কোনো নির্বাচনই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়নি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের 18 মাস পূর্ব থেকে কেয়ারটেকার সরকার গঠন করে নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়ে jamate islami র পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে জাতির সামনে বক্তব্য তুলে ধরা হয়। প্রায় সকল বিরোধী দল নির্বাচনে কেয়ারটেকার সরকারের দাবিতে ঐক্যবদ্ধ হয়, কিন্তু সরকার পূর্ব পরিকল্পনা অনুযায়ী বিরোধী দলকে নির্বাচনের বাইরে রেখে প্রহসনের নির্বাচনের আয়োজন করে। জনগণ প্রহসনের এই নির্বাচন বর্জন করার মাধ্যমে মূলত কেয়ারটেকার সরকারের প্রতি তাদের অবস্থান ব্যক্ত করেছে। প্রিয় দেশবাসী, নির্বাচনের নামে যে প্রহসন 7 জানুয়ারি করা হলো তা আপনারা স্বচক্ষে দেখেছেন। নিম্নে তার কয়েকটি খণ্ডচিত্র তুলে ধরা হলো।
নম্বর ১, সকাল ১১টা পর্যন্ত দলীয় দুই একজন লোক ব্যতীত ভোট কেন্দ্রে কাউকে দেখা যায়নি। নম্বর ২, ৭ বছরের শিশুদের দিয়ে ভোট দেওয়ার মতো ঘটনা ঘটেছে। নম্বর ৩, বহু কেন্দ্রে আনসার সদস্যদের ভোট দিতে দেখা গেছে। নম্বর ৪, অনেক আসনে ভোট গণনার আগেই রেজাল্ট শিট প্রস্তুত করা হয়েছে। নম্বর ৫, ভোট কেন্দ্রে টাকা দিয়ে ভাড়াটে এনে লাইনে দাঁড় করানো হয়েছে এবং টাকা লেনদেনের দৃশ্য গণমাধ্যমের ক্যামেরায় ধরা পড়েছে। নম্বর ৬, ভোটার উপস্থিতি না থাকায় শাসক দলীয় লোকেরা নির্বিঘ্নে গণহারে জাল ভোট প্রদান করেছে। নম্বর ৭, ভোট প্রদানের বুথের বাইরে প্রকাশ্য জনসম্মুখে সিল মারার ঘটনা দেখা গেছে। নম্বর ৮, ভোটের ফলাফল ঘোষণার সময় নির্বাচন কমিশন থেকে বলা হচ্ছে ২৮% ভোট কাস্ট হয়েছে, পেছনের দিক থেকে বলা হচ্ছে ৪০% ভোট কাস্ট হয়েছে। এই দৃশ্য বিভিন্ন মিডিয়ায় দেখা গিয়েছে। নম্বর ৯, আন্তর্জাতিক পর্যবেক্ষক দল ঢাকা মহানগরীর বিভিন্ন কেন্দ্র পর্যবেক্ষণ করে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, ভোটার উপস্থিতির হার খুব কম দেখেছি। দু একজন পর্যবেক্ষক বলেছেন, আমরা এখানে কোনো গণতন্ত্র দেখিনি। নম্বর ১০, bangladesh এর প্রহসনের নির্বাচন সম্পর্কে বলা হয়েছে, ভোটারের সংখ্যা খুব কম ছিল, ভোট পড়ার হার নিম্ন। দমন পীড়ন বর্জনে বিপর্যস্ত bangladesh এর নির্বাচন, ভোট নিয়ে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা কম। প্রিয় দেশবাসী, এই নির্বাচনে জনগণের ৩,০০০ কোটি টাকা নষ্ট করা ছাড়া জনগণের কোনো কল্যাণ হয়নি। এটি কোনো নির্বাচনই নয়। যেহেতু জনগণ এই নির্বাচনে অংশগ্রহণ করেনি, সুতরাং এই সরকারের ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার নেই। আমরা দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে প্রহসনের নির্বাচন বাতিল করে অবিলম্বে কেয়ারটেকার সরকারের অধীনে নতুন নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানাচ্ছি। দেশের জনগণ নির্বাচন বর্জন করে ও ভোটদান থেকে বিরত থেকে যে ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করেছেন, তার প্রতি সম্মান প্রদর্শন করে সরকার জনগণের দাবি মেনে নিয়ে শুভবুদ্ধির পরিচয় দিবেন বলে আমরা আশা করি। জনগণের ন্যায্য ভোটাধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারের কবল থেকে দেশ ও জাতিকে উদ্ধারে এগিয়ে আসুন। বাংলাদেশ jamate islami কেন্দ্রীয় প্রচার বিভাগ।